রোজা সংক্রান্ত আধুনিক কিছু মাসাইল। এক নাম্বার মাসালা হলো, রোজা রেখে মস্তিষ্ক অপারেশন করা যাবে কিনা। রোজাদার যদি এমন হয় তার মস্তিষ্ক অপারেশন করা লাগে মাথায়, রোজা রেখে মস্তিষ্ক অপারেশন করলে রোজার কোনো ক্ষতি হয় না, রোজা ভাঙ্গে না। মস্তিষ্ক অপারেশন করে চাই তরল অথবা শক্ত কোনো ঔষধ ব্যবহার করুক মাথায়, কেন ভঙ্গ হবে না? মাথা থেকে গলা পর্যন্ত কোনো ছিদ্র বা রাস্তা নাই যে ঔষধ ব্যবহার করলে সেই ঔষধ গলায় বা পেটের ভিতরে যাবে, কোনো রাস্তা নাই। পূর্ব যুগে, আগের যুগে তাদের গবেষণা ছিল মস্তিষ্ক থেকে গলা পর্যন্ত রাস্তা আছে। এই জন্য এদের গবেষণা অনুযায়ী আগের যে কিতাবগুলোতে লেখা হয়েছে মস্তিষ্ক অপারেশন করলে রোজা ভেঙে যাবে, কিন্তু বর্তমান সারা বিশ্বের বড় বড় ডাক্তাররা তারা গবেষণা করে দেখেছে মস্তিষ্ক থেকে গলা পর্যন্ত ডাইরেক্ট কোনো ছিদ্র নাই, রাস্তা নাই। সুতরাং মস্তিষ্ক অপারেশন করলে রোজার কোনো ক্ষতি হবে না। 2 নাম্বার, কানে যদি ঔষধ, ড্রপ অথবা পানি দেয় তাহলে রোজা ভাঙবে কিনা? রোজা রেখে কোনো রোজাদার যদি কানে ড্রপ ব্যবহার করে, কানে যদি ঔষধ ব্যবহার করে অথবা কানে যদি পানি দেয় তাহলে রোজা ভাঙবে না। হ্যাঁ, যদি কারো কানের পর্দা ছিদ্র থাকে তাহলে গলার ভিতরে ঔষধ, ড্রপ, পানি যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কান থেকে ডাইরেক্ট গলা পর্যন্ত কোনো রাস্তা নাই, ডাইরেক্ট কোনো ছিদ্র নাই। বর্তমান অভিজ্ঞ ডাক্তাররা বলে কান থেকে গলা পর্যন্ত ডাইরেক্ট কোনো রাস্তা নাই। পূর্ব যুগে আগের গবেষণা অনুযায়ী তারা মনে করত কান থেকে গলা পর্যন্ত ডাইরেক্ট রাস্তা আছে। এই জন্য আগের পূর্বের কিতাবাদিতে এবং পূর্বে মুফতিয়ানে কেরাম ফতোয়া দিতেন কানে যদি ড্রপ, ঔষধ, পানি ব্যবহার করে তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু বর্তমানে ভালো করে গবেষণা করে দেখেছেন এবং সারা বিশ্বের বড় বড় মুফতিয়ানে কেরাম একমত, কানে ড্রপ, ঔষধ, পানি ব্যবহার করলে এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। 3 নাম্বার, চোখে কোনো ড্রপ বা ঔষধ ব্যবহার করতে পারবেন কিনা। অনেক সময় দেখা যায় চোখে ড্রপ বা ঔষধ ব্যবহার করলে গলায় বা জিহ্বা তিতা লাগে। না, চোখে যদি ড্রপ ব্যবহার করেন অথবা ঔষধ ব্যবহার করেন, তাতেও সুরমা ব্যবহার করেন, তাতেও রোজার কোনো ক্ষতি হবে না। কারণ চোখের সাথেও গলার কোনো ডাইরেক্ট রাস্তা নাই, ডাইরেক্ট ছিদ্র নাই। যদিও গলাতে জিহ্বাতে তিতা লাগে এবং চোখে ড্রপ ব্যবহার করলে রোজা যে ভঙ্গ হবে না, এটা হাদিস দ্বারাও প্রমাণিত। সমস্ত মুফতিয়ানে কেরাম একমত, চোখে ড্রপ বা ঔষধ ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না। এবার আসুন নাক, সবটা বিষয় আমরা একটু জেনে নেই। নাকে যদি ঔষধ ব্যবহার করে, ড্রপ ব্যবহার করে অথবা পানি দেয় আর টেনে যদি ভিতরে নিয়ে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। কারণ নাকের সাথে গলার ডাইরেক্ট সম্পর্ক আছে, নাকের সাথে ডাইরেক্ট ছিদ্র আছে। নাক দিকে টান দিয়েন, দিকেন দিকেন গলার ভিতরে চলে যায়, নাকের সাথে ডাইরেক্ট ছিদ্র বা রাস্তা আছে বলে এই জন্য মুফতিয়ান একরামগণ বলেন, নাকে যদি ড্রপ ব্যবহার করে অথবা ঔষধ ব্যবহার করে অথবা পানি ঢেলে এরপরে টান দেয়, তাহলে তার রোজা কি হয়ে যাবে? ভেঙে যাবে। 5 নাম্বার, করোনার টিকা অথবা যে কোনো রোগের টিকা ব্যবহার করা যাবে কিনা? টিকা ব্যবহার করা মুবাহ, টিকা ব্যবহার করা বৈধ, তবে এটা জরুরি বা উত্তম বিষয়টা এমন না। কেউ যদি ব্যবহার করে টিকা দেয়, দিতে পারে, আপনি যদি টিকা দেন দেন, কোনো অসুবিধা নাই। এবং টিকার কারণে রোজারও কোনো ক্ষতি হয় না, টিকা দিলে রোজা ভাঙে না। টিকা দিলে, যে কোনো ধরনের টিকা দিলে টিকার দ্বারা কোনো রোজার ক্ষতি হয় না। 5 নাম্বার হলো রোজা রেখে এই ইনহেলার ব্যবহার করা যাবে কিনা। অনেকের শ্বাস প্রশ্বাসের সমস্যা, ইনহেলার ব্যবহার করে গ্যাস নেয়, রোজা রেখে যদি ইনহেলার ব্যবহার করে তাহলে তার রোজা ভেঙে যাবে। যেমনভাবে রোজা রেখে কেউ যদি বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট খেলে যেমনভাবে রোজা ভেঙে যায়, রোজা রেখে ইনহেলার বা গ্যাস নিলে তার দ্বারাও রোজা ভেঙে যায়। কারণ এই গ্যাসের সাথে মেডিসিন আছে, ঔষধ আছে, যেটা পেটের ভিতরে যায়, গলার ভিতরে যায়, রোজা ভেঙে যায়। অনেকে কয় ইনহেলার তো নিতেছে না ফাইরা, তার শারীরিক সমস্যা, এই জন্য না ফাইরা নিলে কয় রোজা ভাঙ্গে না। আচ্ছা, এক লোক রমজান মাসে রোজা রেখে হঠাৎ করে পেটে এমন ব্যথা শুরু হয়েছে, এই মুহূর্তে তার ঔষধ না খেলে মারা যাবে, এই জন্যে ডাক্তারে ওষুধ দিছে, সে ঔষধ খাইছে, রোজা ভাঙবে নি? অবশ্যই ভাঙবে, সে তো মরণের পথে ঔষধ খাইছে, রোজা ভাঙবে কেন? ওইটাই শরীয়তের বিধান। তবে রমজানের পরে কাজা করে নিবে। ঠিক তেমনিভাবে ইনহেলার যদিও কেউ জরুরতের কারণে ব্যবহার করে, গ্যাস নেয়, রোজা ভেঙে যাবে। এই জন্যে অভিজ্ঞ ডাক্তাররা বলছেন, ইনহেলার যদি একবার সাহারির সময় নেয়, আবার ইফতারের পরে নেয়, সারাদিন নেওয়ান লাগে না, না নিলেও চলে। আর যদি এমন কোনো লোক থাকে যার দিনের বেলায়ও নেওয়ান লাগে, দিনের বেলায় না নিলে এই লোকের মারাত্মক অসুবিধা হয়ে যায়, তখন শরীয়তের মাসালা হলো তুমি ইনহেলার ব্যবহার করো, রোজা ভেঙে ফেলো, রমজানের পরে সুস্থ হইলে তুমি কাজা করো। 7 নাম্বার, রোজা রেখে এন্ডোস্কোপি। অনেক সময় রোজা রেখে আপনি ডাক্তারের কাছে গেছেন, পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এখন এন্ডোস্কোপি ব্যবহার করা লাগে। ও এন্ডোস্কোপি ব্যবহার করলে এই পরীক্ষাটা নিলে রোজা ভাঙবে কিনা? এন্ডোস্কোপি কি? এন্ডোস্কোপি হলে চিকন একটা পাইপ আপনার গলার ভিতরে দিয়ে প্রবেশ করা, আর এই পাইপের মাথায় একটা বাল্ব থাকে, এই বাল্বটা পাকস্থলিতে যায়, ডাক্তাররা এর মাধ্যমে আপনার পাকস্থলীর অবস্থাটা দেখে। কয় এন্ডোস্কোপির দ্বারা রোজা ভাঙ্গে না। হ্যাঁ, এন্ডোস্কোপি করতে গিয়া কোনো ধরনের মেডিসিন যদি ব্যবহার করে, অনেক সময় এন্ডোস্কোপি করতে গিয়া পানির ছিটা দেওয়া লাগে, পানির যদি ছিটা দেওয়া লাগে, পানি বা ঔষধ কোনো ব্যবহার করে, তাহলে এন্ডোস্কোপি করলেও রোজা ভেঙে যাবে। এছাড়া এন্ডোস্কোপি করলে রোজা ভঙ্গ হয় না। 8 নাম্বার, রোজা রেখে রক্ত দিলে অথবা নিলে, আপনি রোজা রেখে অনেক সময় এমন হয় আপনি রক্ত দেওয়ান লাগতেছে একজন রুগীরে, অথবা আপনার শরীরে এমন সমস্যা হয়েছে রক্ত নেওয়া লাগতেছে, রোজা রেখে রক্ত দিলেও রোজা ভাঙ্গে না, রক্ত নিলেও রোজা ভাঙ্গে না। রক্ত দিলে তো আপনার শরীরে কিছু প্রবেশ করলো না, এটা তো আরও বাইরিল, তো শরীর থেকে কিছু বাইরিলে তো রোজা ভাঙ্গে না। অনেক সময় অনেকে ব্যথা পায় রক্ত বাইরিলে কয়, আরে আমার রোজাটা ভেঙে গেছে। অনেকে কয় রোজাটা হালকা হয়ে গেছে, রোজা বলে হালকা হয়ে যায়, রোজা মাকরুহ হয়ে গেছে। শরীর থেকে রক্ত বাইরিলে মনে করে রোজা ভাঙ্গে, শরীর থেকে রক্ত বাইরিলে রোজা ভাঙ্গে না। এই জন্যে রমজান মাসে রোজা রেখে যদি রক্ত দিতে হয় রক্ত দিতে পারবেন, এমনকি রোজা অবস্থায় রক্ত নেওয়ার প্রয়োজন হইলে রক্ত নিতেও পারবেন। কেননা রক্ত যে আপনাকে দিবে এটা তো মুখ দিয়া দিবে না, পায়খানার রাস্তাও দিবে না, এমন রাস্তা দিয়া রক্তটা দিবে না যেই রাস্তা দিয়া গেলে রোজাটা ভাঙ্গে। এটা তো দিবে মাংসে অথবা রগে, সুতরাং এটা রোজা ভঙ্গের গ্রহণযোগ্য রাস্তা দিয়া এটা রক্তটা প্রবেশ করবে না। এই জন্য রোজা রেখে রক্ত নিলেও রোজা ভাঙ্গে না, রক্ত দিলেও রোজা ভাঙ্গে না। 9 নাম্বার, রোজা রেখে ইনজেকশন দিতে পারবেন কিনা। রোজা রেখে আপনি গেছেন ডাক্তারের কাছে, বলছে একটা ইনজেকশন দিতে হবে, রোজা রেখে ইনজেকশন নিলেও রোজার কোনো ক্ষতি হয় না, রোজা ভাঙ্গে না। রোজা রেখে আপনি ইনজেকশনে দিতে পারবেন। এবং 10 নাম্বার, রোজা রেখে স্যালাইন ব্যবহারও করা যাবে। যদি স্যালাইন নেওয়া লাগে, হঠাৎ করে পাতলা পায়খানা বা শারীরিক কোনো সমস্যা হয়েছে, ডাক্তার বলছে একটা স্যালাইন নিতে হবে, এই স্যালাইন নিলেও রোজা রেখে রোজার কোনো ক্ষতি হয় না। এবং অনেক 11 নম্বর হলো, অনেক আছে ডায়াবেটিক্স রুগী, ইনসুলিন নেওয়া লাগে। রোজা রেখে ইনসুলিন নিলেও রোজার কোনো ক্ষতি হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আধুনিক মাসালাগুলো সঠিকভাবে জেনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।